তারপর দাদা ভাই তো মুড়ি খাচ্ছ নাকি? আজকে একটু এলবিতে আসতে লেট হয়ে গেছে, আমি একটু বাজারে গেছিলাম, সেই কারণেই লেট হয়ে গেছে। বাজারে গেছিলাম, তারপরে এসে আবার। ও দোকান দিচ্ছি তোমার হাতে কথা। ও দোকানে আছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দোকানে আগে কাস্টমারকে মাল দিতে হবে আগে। ঠিক আছে লাও। তোমার সাথে কথা বলছি। আচ্ছা ঠিক আছে, তুমি দোকানদারের সাথেও মাল দাও, আবার আমার সাথেও কথা বলো, তবে কাস্টমারটা আগে। ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি আছো আছো, ঠিক আছে। ওই মাঝে মাঝে হাত তুললেই হবে। দাদা ভাই তোমার কিসের দোকান? আহ, কিছু শিখবে তো শিখে না বলতে মানে ওই এলবির ব্যাপারে সব কিছু, সব কিছু বলতে বলো, শিক্ষার কোনো শেষ নেই, বলো না। মানুষ যতদিন বেঁচে থাকবো ততদিন শিক্ষা, শিক্ষার কোনো শেষ নেই। তবে আমাকে এলবিতে শুধু ওই ব্লু দেওয়াটা, ওটা আমি এখনো জানিনি, ওটা একটু শিখিয়ে দাও না। না একজন থাকলে হয়নি।
তোমার যা দরকার সব পাবে। তোমার যা দরকার সব পাবে মানে, মানে দোকানে কি রকম দোকান সেটা, যে যা যা চাইবো তা পাবো সেখানে? আহ, মানে কোনো মুদিখানার দোকান না কাপড়ের দোকান, এরকম মানে কি, কি দোকান বুঝতে পারছি না। আর তুমি একটু আমাকে বলো কি করে ব্লু দিতে হয়, না একজন থাকলে ব্লু দেওয়া যায় না?